Science chapter number 16 প্রাকৃতিক সম্পদের ব্যবস্থাপনা। আজকে এই চ্যাপ্টার থেকে আমরা টোটাল 35টা ইম্পর্টেন্ট MCQs করবো। এই চ্যাপ্টারের MCQsগুলো ইজি, থোড়া বহুত কনসেপ্ট থাকলে চ্যাপ্টার তুমি আরামসে অ্যাটেম্প করতে পারো। হ্যাঁ, তুমি করার আগে আমার বানাইল ওয়ান শট একটা ভিডিও আছে এই চ্যাপ্টারের উপরে, পুরো চ্যাপ্টার আমি থরলি ডিসকাস করে দিছি, যেগু কমেন্ট সেকশনে পিন করা থাকবো, তুমি আরামসে ওগু ক্লিক করিয়া করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো এই চ্যাপ্টারের ফার্স্ট কোয়েশ্চেন আমরা স্ক্রিনও আছে, হয়েছে কিতা, নিচের কোনটি পরিবেশ বান্ধব অভ্যাস নয়? ওর মাঝে কোনটা অভ্যাস পরিবেশের লগে বন্ধু সুলভ না, মানে পরিবেশের ক্ষতি করে? নাম্বার এ, কাপড়ের তলি ব্যবহার করা, একটা তো বালা জিনিস। কাপড়ের তলি ব্যবহার করে বাজারে গেনে আনলে আমরা প্লাস্টিকের ব্যবহার কমবো, মানে একটা বালা জিনিস। অপ্রয়োজনে বাতি বা ফ্যান বন্ধ করা মাত্র ঠিক আছে, যদি আমার দরকার নাই আমি লাইট অফ করে দিলাম, মানে বিদ্যুৎ সঞ্চয় করলাম, পরিবেশ হলে বালা জিনিস। বিদ্যালয়ে যাওয়ার জন্য স্কুটার, অপশন নাম্বার সি আমরা কারেক্ট আনসার। বিদ্যালয়ে যাওয়ার সময় স্কুটার ঠিক নয়, কারণ স্কুটার ব্যবহার করলে কার্বন ডাইঅক্সাইড মাত্রা বাড়ে, ধোঁয়া বাড়ে, যেটায় কার্বন ডাইঅক্সাইড থাকে, যেটায় পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা কিতা করে বাড়ে, বিশ্ব উষ্ণায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কার্বন ডাইঅক্সাইড, একটা green house gas. Option number D ঠিক আছে, গড়ে উঠতে গেলে সিঁড়ি ব্যবহার করি, আমরা তো আটিয়া করি আর কোনো প্রদূষণ করি আর না আমি। Next number 2, Ganga action plan প্রকল্পটি কত সালে? তো very simple, Ganga action plan 1985 সালে লঞ্চ করা হয়েছিল গঙ্গা নদী প্রদূষণ ডে কমাইবার লাগিয়া। নেক্সট, কলিফর্ম কি? তো কলিফর্ম একটা ব্যাকটেরিয়া যেটা মানুষের অন্ত্রের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে, ইজি কাম। চিপকো আন্দোলন ভারতে কোন অঞ্চলে হয়েছিল? তো চিপকো আন্দোলন ভারতের হিমাচল প্রদেশের স্টেট হিমাচল প্রদেশ, ডিস্ট্রিক্ট গাড়ওয়াল, আর গাঁওর নাম, ভিলেজের নাম হল গিয়া রেনি, রেনি নামক গ্রামে গাড়ওয়াল ডিস্ট্রিক্ট আর হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের গাড়ওয়ালের রেনি নামক ভিলেজে মানে তোমাকে করা হয়েছিল চিপকো আন্দোলন করা হয়েছিল, যেটা তোমার ইয়ার হইল গিয়া 1970, 1970 সালও কেটা করা হয়েছিল 1970-এর টাইমও। নেক্সট, অমৃতা দেবী বিষ্ণয় জাতীয় পুরস্কার কিসের জন্য? তো আমরা চ্যাপ্টার আমি এক্সপ্লেনেশন কইছি, বিষ্ণই আন্দোলনের মাত মাতিছি আমি তোমার তান্ডে, যেন খেজরালি গ্রামর, রাজস্থানের খেজরালি গ্রামের খেজরি গাছ পাশে বা রক্ষার থেকে কিতা করা হয়েছে, প্রায় অমৃতা দেবী তান মেয়ে সহ 363 মানুষ কিতা হয়েছে মারা গেছেন। তো অপশন নাম্বার বি কারেক্ট, বন্যপ্রাণী সংরক্ষণ, ঠিক আছে। নেক্সট, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপরে? বহুতবার কইছি চ্যাপ্টার, নর্মদা নদীর উপরে একটা ড্যাম বানানো হয়েছে। নেক্সট, হিমাচল প্রদেশের প্রাচীন প্রচলিত খাল সেচে, হিমাচল প্রদেশের স্থানীয় লোকাল খাল সেচে জল আনতা, এগুলোর নাম কিতা? কুলস, অপশন নাম্বার এ। রাজস্থানের জল সংগ্রহ, তুমি তো দেখো জলের উপরে বেস করা, আমি জল সংগ্রহের উপরে বেস করা জল সিঞ্চনের মাত মারছি চ্যাপ্টারও, আলাগ আলাগ জায়গা আলাগ আলাগ। তো রাজস্থানের হিমাচল প্রদেশের লাগে কিতা কুলস, আর রাজস্থানের লাগে লাগে খাদিন, খাদিন ট্যাঙ্ক আছে, খাদিন আছে, তুমি বালা করে পড়লে পাইবা এগুলা। চ্যাপ্টারের কনসেপ্টটা আমি বহুত ডিসকাস করে দিয়েছি, পয়েন্টস ইম্পর্টেন্ট ম্যাচ দা তোমাদের এর লগে বি মিলাও আইতে পারে, এক জায়গা বাই রাজ্য আর এক জায়গা বাই জলসিঞ্চন পদ্ধতি। তো বালা করে এগুলো শিখিয়ে রাখি কোন জায়গা থেকে স্ক্রিনও লাগাইলে থাকবো, বালা করে দেখে লাগি একবার। নেক্সট, বৃহৎ নদীবাঁধের প্রধান সমস্যা কিতা? নদীবাঁধের প্রধান সমস্যা কিতা? নাম্বার 1, প্রচুর মানুষের স্থানচ্যুত হয়, মাছ ঠিক আছে, বহুত মানুষের ঘর বাড়ি ডুবিয়ে যায়, মানুষ জায়গা বদলই।
বনাঞ্চল ধ্বংস হয় মাত্র, ঠিক আছে, বন জঙ্গল ডুবিয়ে যায়, প্রচুর অর্থ ব্যয় মাঠ, ঠিক আছে, that means option number D correct. উপরে সব কয়টা কারেক্ট, বৃহৎ বৃহৎ বাদ দিলে সব। এগুলো গিয়া পরিবেশ, এগুলো গিয়ে মানুষের আর্থিক ক্ষতি, এগুলো গিয়ে পরিবেশগত ক্ষতি, এগুলো গিয়ে আমরা অর্থনৈতিক। তো একটা হলো গিয়ে অর্থনৈতিক সমস্যা, এগুলো গিয়ে পরিবেশগত সমস্যা, এগুলো গিয়ে মানুষের সমস্যা। তো আলটিমেটলি তিনটা আমরা কাছে আছে, যে তিনটা হইল গিয়ে খাল লাগে বৃহৎ বাঁধ নির্মাণের লাগিয়া ওই আমরা গেছে। নেক্সট, জীবাশ্ম জ্বালানি কয়লা পেট্রোলিয়াম পোড়ালে নিচের কোন গ্যাসগুলোতে কয়লা পেট্রোলিয়াম জীবাশ্ম জ্বালানি ফলে উৎপন্ন হয়? কার্বন, নাইট্রোজেন, সালফারের অক্সাইড। কার্বনের অক্সাইড, সালফারের অক্সাইড, নাইট্রোজেন, তিনটা অম্ল বৃষ্টির লাগে দায়ী। কার্বনিক বনে একটা বনে গিয়া তোমার নাইট্রোজেন বনে গিয়া HNO3 nitric acid বনে যেটা বৃষ্টি জলের সঙ্গে লামিয়ে আয়, আর সালফার ডাইঅক্সাইড গিয়া বনে আমরা লাগে H2SO4 দুটা বৃষ্টি জলের সঙ্গে লামিয়ে আয়, যেটা কিতা করে অম্ল বৃষ্টির লাগে গুরুত্বপূর্ণ মেইন দুটা, ঠিক আছে। নেক্সট, আরাবারি ফরেস্টের আরাবারি অরণ্য পুনরুদ্ধারের সঙ্গে কোন অধিকারের নাম জড়িত? আমি চ্যাপ্টারও কইছি আরাবারি ফরেস্টের অঞ্চল মানে বাঁচাইবার লাগিয়া কার নাম আইছে? এ কে ব্যানার্জির নাম আইস চ্যাপ্টারের মধ্যে আইছে না। দেখো তোমার কাছে আলাদা আলাদা নাম আছে, তোমার কাছে সুন্দরলাল বহুগুণার যে নাম আছে এই নাম হলো গিয়া তোমার জল চিপকো আন্দোলনের লগে জড়িত। এরপরে পাইলে গিয়ে মেধা পাটেকার তোমার গেছে মানে একজন এনভায়রনমেন্টালিস্ট, ঠিক আছে। তাই কিতা করেন বহুত তোমার আগে টিভিত মানে শো মানে মেধা পাটেকারের শো আইতো, ঠিক আছে। দেন নেক্সট হলো গিয়া বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত করা? অবভিয়াসলি ভেরি সিম্পল, যদিও চ্যাপ্টারের লগে কোনো মার্ক নাই কিন্তু একটা আইতে পারে, কারণ আমরা চ্যাপ্টারের পরিবেশ সম্বন্ধে মাত মাতি আর তো 5 জুন, 5 জুন, ঠিক আছে। নেক্সট আও, কলিফর্ম ব্যাকটেরিয়া মানুষের দেহের কোন অংশে পাওয়া যায়? অন্ত্রে পাওয়া যায়, অপশন নাম্বার সি ইন্টেস্টাইনে পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট, পরিবেশ বাঁচানোর 3 আর কিতা কিতা? তো একটা হলো গিয়ে রিডিউস, এগুলো গিয়ে রিইউজ, এগুলো গিয়ে রিসাইকেল। রিডিউস, রিইউজ, রিসাইকেল। দেখো option number A correct, reduce, recycle, reuse. Reduce এগুলো রিজেনারেট একটা, রিজেনারেট একটা নাই, এগুলো রিডিস্ট্রিবিউট নাই, আর রিডিস্ট্রিবিউট নাই। That option number A correct, reduce, recycle, reuse. আর যদি 3 আর বদলা ফাইবার আয় তো দুইটা আরো এড হবে, একটা হলো গিয়া রিফিউজ, একটা হলো গিয়া রিফিউজ মানে ত্যাগ করা, আর একটা হলো গিয়া রিপারপাস। তো ফাইবারের মতো আইলে রিডিউস, একটা হলো গিয়া রিফিউজ, রিইউজ, রিসাইকেল, রিপারপাস, তোমার সঙ্গে ফাইলিয়া পাঁচটা। তো ফাইবার হইলে refuse, repurpose, reduce, recycle, reuse, আর 3 আর হইলে রিডিউস, রিসাইকেল, রিইউজ, ঠিক আছে। Reduce, recycle, reuse, option number A correct. Chipko আন্দোলন মূলত কিসের সঙ্গে জড়িত? অপশন নাম্বার সি বন এবং গাছ সংরক্ষণের সঙ্গে জড়িত। অমৃতা দেবী কোন গাছ রক্ষার জন্য উৎসর্গ করেছিলেন? আজকে মাতছি খেজুরি গাছ বাঁচাইবা রক্ষার্থে প্রাণ দিছেন। সর্দার সরোবর বাঁধ এটাও আজকে খুললেছে actually option number C Narmada নদী মান্ডবল হয়ে গেছে একটা। নিচের কোনটি green house gas? Option number C carbon dioxide একটি গ্রিন হাউস গ্যাস বলে পরিচিত। খাদিন, বুদিস, আহার ইত্যাদি গীতা এসব হইল গিয়ে প্রাচীন জল সংরক্ষণ ব্যবস্থা, অপশন নাম্বার এ। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেট আলাদা আলাদা জল সংরক্ষণ মানে জল সংরক্ষণ ব্যবস্থা আছে। নেক্সট, জীবাশ্ম জ্বালানির অসম্পূর্ণ দহন, যদি কোনো জীবাশ্ম জ্বালানি অসম্পূর্ণ দহন হয়, সম্পূর্ণ দহনে উৎপন্ন হয় কার্বন ডাই অক্সাইড, কিন্তু অসম্পূর্ণ দহনে এটাই ক্ষতিকারক উৎপন্ন হয় carbon monoxide. Option number B, অসম্পূর্ণ দহন হলে কার্বন মনোক্সাইড আর সম্পূর্ণ দহন হলে কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড ক্ষতিকারক নয়, অত বেশি ক্ষতিকারক নয়, but carbon monoxide highly dangerous. Next আও, ভারতের জলের মানুষ কে পরিচিত? আমি চ্যাপ্টার এক্সপ্লেনেশন কইছি, রাজেন্দ্র সিং রে কিতা খোয়ায়, মানে রাজেন্দ্র সিং রে খোয়া কিতা খোয়ায়, জলের মানুষ খোয়া হয়। চ্যাপ্টারে আমি ওয়ান শটের মধ্যে হয়ে দিছি, যদিও চ্যাপ্টারের লগে বইত নাত নেই বা আইতে পারে নাম। বন্যের অন্যতম প্রধান অংশীদার বা স্টেক মানে বন জঙ্গলের অংশীদার কে? তো বন চ্যাপ্টার এক্সপ্লেনেশন হয়েছি, বন জঙ্গলের চারজন অংশীদার, এক হলো গিয়ে লোকাল মানুষ, এক হলো গিয়ে গভর্নমেন্ট মানে যে জঙ্গলের মালিক, 3 নম্বর হইল গিয়া যে ইন্ডাস্ট্রি, ঠিক আছে, আর 4 নম্বর হলো গিয়ে অ্যাক্টিভিস্ট যারা পরিবেশের রক্ষার্থে কাম করে, 60 জন। এক হলো গিয়ে স্থানীয় বাসিন্দা, এক হলো গিয়া সরকার, এক হলো গিয়া ইন্ডাস্ট্রি ওনার, আর এক হলো গিয়ে তোমার যারা অ্যাক্টিভিস্ট, যারা প্রটেস্ট করে, মানে বন জঙ্গল বাঁচাইবার লাগিয়া মানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে তারা, প্রটেস্ট করে তারা। তো অপশন নাম্বার যারা বনের কাছাকাছি ভিতরে থাকে স্থানীয় মানুষ, শিল্পপতিরা মানে যারা যারা ইন্ডাস্ট্রি আছে, বন্য প্রাণী প্রকৃতিপ্রেমী, অপশন নাম্বার ডি সব কয়টা, সব ইনো বন জঙ্গলের অংশীদার, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর সারা অপশন নাম্বার ডি কারেক্ট, সব কয়জন অংশীদার। নেক্সট, তেহরি বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? আব দেখো তেহরি বাঁধের অপশন দেখো বহুত ভালো করে বুঝিয়ে রাখিও, তোমার তখন বই দেওয়া আছে তেহরি বাঁধ গঙ্গা নদীর উপরে অবস্থিত, বাট অ্যাকচুয়ালি দেখো তেহরি বাঁধ হইল গিয়া ভাগীরথী নদীর উপরে অবস্থিত। কার উপরে? ভাগীরথী নদীর উপরে অবস্থিত। আব দেখো অ্যাকচুয়ালি কিন্তু গঙ্গা গিয়া দুই পার্ট হয়ে যায়, একটা মানে ভাগীরথী, এক মানে অলকনন্দা। উত্তরাখণ্ডে দিয়ে ভাগীরথী মানে দুইটা ওয়েতে স্প্লিট হয়ে যায়। যারা যারা কোনো সময় উত্তরাখণ্ড, তুমি যদি হিমাচল যাও, তো তুমি যদি মানে স্পেশাল উত্তরাখণ্ড যাও, তুমি দেখবা গিয়ে গঙ্গা স্প্লিট আপ হয়ে একবার গেছে অলকনন্দা, একবার গেছে ভাগীরথী। তো ভাগীরথীর উপরে অ্যাকচুয়ালি কিতা তেহরি বাঁধ আছে, বাট তোমার তখন বই দেওয়া অ্যাকচুয়ালি গঙ্গা নদীর উপরে। যদি অপশন ভাগীরথী থাকে না, আনসার দেবে গঙ্গা, ঠিক আছে। আর যদি অপশন নাম্বার ভাগীরথী থাকে, আনসার অপশন নাম্বার কোনটা হইব? ভাগীরথী হইব। তো খেয়াল করে দিও তোমার, ঠিক আছে। নেক্সট আও, নিচের কোনটি অনবীকরণযোগ্য? অনবীকরণযোগ্য, তো অপশন নাম্বার ইজিলি কয়লা, পেট্রোলিয়াম কিতা অনবীকরণযোগ্য সম্পদ, ইজি কাম একবারে। জৈব বৈচিত্র্যের হটস্পট কোনটি? জীব বৈচিত্র্য মানে ভ্যারাইটিস অফ জীব মিলে, তো কোন জায়গায় মিলে? অপশন নাম্বার বি, বন বা বন জঙ্গলের মধ্যে সব থেকে বৈচিত্র্য বেশি পাওয়া যায়, ভ্যারাইটিস অর্গানিজম পাওয়া যায়। চিপকো আন্দোলনের গুরুত্বপূর্ণ বার্তা ক্ষেত্রে দেখো, চিপকো আন্দোলনের গুরুত্বপূর্ণ বার্তা হলো গোখান যে বন জঙ্গল রক্ষার্থে লোকাল মানুষ আইতে লাগবো, না আইলে হইতো না। কারণ ই ফরেস্টে যারা ফরেস্টের মালিককে অংশীদারকে স্থানীয় মানুষ, 2 নম্বর হলো গিয়ে স্টেট গভর্নমেন্ট, 3 নম্বর হলো ইন্ডাস্ট্রি শিল্পপতিরা, আর 4 নম্বর হলো অ্যাক্টিভিস্ট। দেখো ইনো মাঝে দুইজন, প্রথমজন স্থানীয় মানুষ, তারা এই জঙ্গলরে চিনে জানে ও জঙ্গল উপর তারা ডিপেন্ডেন্ট, আশপাশের জিনিস তারা ব্যবহার করে।
ইন্ডাস্ট্রির সরকারে চাইব টেকা, তার লাগে রেভিনিউ, তার লাগে টেকা ইনকাম লাগে। আর তারা ইনকাম দিব কে? লোকাল মাঝে দিব ইনকাম না, ইন্ডাস্ট্রি দিব। ইন্ডাস্ট্রি গভর্নমেন্টরে ইনকাম দিব। হ্যাঁ, লোকাল মানুষের চাকরি পাইবা, বাট আলটিমেটলি গভর্নমেন্টরে ইনকাম দিব, ট্যাক্স খে দিব, ইন্ডাস্ট্রি দিব। তো গভর্নমেন্টের লাভ খার? লোকাল মানুষের কাছ থেকে না ইন্ডাস্ট্রি থেকে? অবভিয়াসলি খার কাছ থেকে? ইন্ডাস্ট্রি থেকে। তো গভর্নমেন্টে চাইব নি কোনো সময় যেন লোকাল মানুষের বেনিফিট হইতো? না না, কোনো গভর্নমেন্টে 4 নম্বর যারা অংশীদার অ্যাক্টিভিস্ট যারা প্রটেস্ট করে, গভর্নমেন্টে প্রটেস্ট করাটা মানুষের বালা পায় না। চাই যে কোনো গভর্নমেন্ট হোক, যে কোনো দেশের গভর্নমেন্ট হোক, হে প্রটেস্ট করাটা মানুষের বালা পায় না, সরকারে বালা পায় না। যারা যারা প্রটেস্ট করে সরকারে চায় এটার উপরে বিভিন্ন ধরনের ব্লেম, বিভিন্ন ধরনের ট্যাগলাইন লাগাইয়া এরা কিতা করতো, প্রটেস্টটাকে সরাইতো। কারণ এরাও ওই লাগে ও মানুষ যারা ইস্যু সগুন্তরে আম লোকাল মানুষ, স্থানীয় মানুষের সরকারের কাছে টাকা আছে, সরকারের টাকা খেদের ইন্ডাস্ট্রিয়াল বেটাদের। তো ইন্ডাস্ট্রিয়াল পিপল ডে কিতা করবা, সরকারে ইন্ডাস্ট্রিয়াল পিপল ডে কইব, সরকারে যদি স্যার ডাইরেক্টলি মানুষের কিছু করে তো মানুষের প্রটেস্ট আরো বাড়িব। তো ওটার লাগি সরকারে ইন্ডাস্ট্রিয়াল যে মালিক তারে কইব তুমি কিতা করো, টাকা দিয়ে ম্যানেজ করিলাও। তো ইন্ডাস্ট্রিয়াল যে ওনার তার কিন্তু হিউজ টাকা আছে, লোকাল মানুষের টাকা দিয়ে মুখ বন্ধ করাই দিন। তো ইটা আওয়াজ রে মানে ইটার আওয়াজ রে বনিয়া খেয়ে ফাইট করে যারা অ্যাক্টিভিস্ট যারা, ওটা লাগে সরকারে কিতা করবো, অ্যাক্টিভিস্ট ওগুন তোরে ফাইন লাগাই ওগুন তোরে জেলও করবো নিয়ে ওটা করবো ওটা করবো ভ্যারাইটিস করে। তো ওই লগিয়া মুখ্য উদ্দেশ্য লগিয়া জন্য স্থানীয় মানুষ ছাড়া বন জঙ্গল রক্ষা করা ইম্পসিবল। তো অপশন নাম্বার এ কারেক্ট আমরা দেখিলাই। বন সংরক্ষণ প্রচেষ্টায় সম্প্রদায়কে সম্পৃক্ত করা, যদি সম্প্রদায়ের এখানেও আনো, লোকাল স্থানীয় বাসিন্দার এখানেও আনো, তো বন জঙ্গল রক্ষা করা যাইব। মনে করো তোমার বাড়ির আশপাশ একটা জঙ্গলটা সংরক্ষণ করতে হয়, লোকাল মানুষ ছাড়া এই জঙ্গলের ইম্পর্টেন্স কেউ বুঝবো নি, কোনো সময় বুঝতো নাই। সরকারে বুঝবো নি না, সরকারে সেই জায়গার থেকে ইনকাম কিলা, লোকাল মানুষে জানে ই জায়গার ভ্যালু কত, এই জায়গায় কিতা দের তারারে। তো 100% খেয়ে লাগবো, লোকাল মানুষ লাগবো, লোকাল মানুষের সম্পৃক্ত সহযোগিতায় আমরা বন জঙ্গল রক্ষা করতে পারবো আমরা। অপশন নাম্বার এ কারেক্ট। আচ্ছা দেখিলে বাকি অপশনসও বন সংরক্ষণ উপেক্ষা করা মানে তারা অ্যাভয়েড করা, দেখুন তারা অ্যাভয়েড করে কোনো বন জঙ্গল রক্ষা করা যাইতো না। তোমার কাছে এক্সাম্পল আরাবারি ফরেস্টের মাত আছে, উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য বন গাছ কেটে ফেলা, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হলে গাছপালা কাটা কোনো সময় চিপকো আন্দোলন আসলো না, গাছপালা রক্ষা করা আসলো। তো অপশন নাম্বার এও কারেক্ট তোমার। আচ্ছা নেক্সট, ভুল বিবৃতি নির্বাচন, ওর মাঝে কোনটা ভুল তুমি কিতা করতে বার করতে, এগুলো কিন্তু তোরা কমপ্লেক্স টাইপের কোয়েশ্চেনে। অর্থনৈতিক উন্নয়ন পরিবেশ সংরক্ষণের সাথে জড়িত, মাঠ ঠিক আছে, অর্থনৈতিক ইকোনমিক ডেভেলপমেন্ট কনজারভেশনের লগে পার্ট হইতে পারে। নেক্সট, দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনা বর্তমান প্রজন্মের জন্য উন্নয়ন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, মাঠ ঠিক আছে। দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনা ও ব্যবস্থাপনা যেখানে আমরা বর্তমানের আমরা চাহিদা ফুরাইমু প্লাস ভবিষ্যতের লাগে সঞ্চয় করে রাখবো যাতে ভবিষ্যৎ প্রজন্ম পাইতে পারে।
গ নম্বর অ্যাকচুয়ালি এবিসি হইতো। দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনা অংশীদারের দৃষ্টিভঙ্গি অপশন নাম্বার কোনটা ভুল আমরা বার করতাম, তো অপশন নাম্বার সি আমরা লাগিয়ে সি কারেক্ট হইছে, ওটাও আমরা কারেক্ট। কারণ হলো গিয়ে দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনায় খর অংশীদার যারা বন জঙ্গলের অংশীদার তারা বিবেচনা করে না, ভুল মাত। দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনার মূল নীতি হইল গিয়ে, প্রিন্সিপাল হইল গিয়া যে বর্তমানের অংশীদারটা এখানেও করিয়া বর্তমানের প্রয়োজন মিটিয়ে ভবিষ্যতে সঞ্চয় করা। তো অপশন নাম্বার কোনটা ভুল? অপশন নাম্বার সি একটা ভুল এখানে, ঠিক আছে। নেক্সট, আমাদের দেশে নর্মদা জুড়ে তেহরি আলমাতির মতো বেশ কয়েকটি বিদ্যমান বাঁধের উচ্চতা বাড়ানো, আমরা জানি নর্মদা নদীর উচ্চতা বাড়ানো লিয়ে প্রটেস্ট হয়েছে, ঠিক আছে। তো সর্দার সরোবর ড্যাম যেটা নর্মদা নদীর উপরে বাঁধ বাড়াইবার লাগিয়া কিতা করা হয়েছে, সবর মানে বাঁধ বাড়াই মানে প্ল্যান আসলো গভর্নমেন্টের, বাঁধ বাড়াইলে পানি বেশি স্টোর হইব, মানে আলটিমেটলি বেশি কারেন্ট আইব, ইলেকট্রিসিটি গভর্নমেন্টের এগেইন বেনিফিট। তো আলটিমেটলি কিন্তু এই বান উচ্চতা বাড়ানোর লগে লগে জল বেশি জমবো, মানে ফ্লাড বেশি হইব, আলটিমেটলি কৃষিভূমি ডুবিব, মানুষের ক্ষতি হইব, লোকাল মানুষের ক্ষতি হইব, গভর্নমেন্টে তার বান বাড়াই দিব, ইনকাম তার পাইব, বাট লোকাল মানুষের ক্ষতি হইব। তো আলটিমেটলি ই বান বাড়ানোর চেষ্টা, নিম্নলিখিতের মধ্যে বিবৃতিগুলি বেছে নিন যেগুলো বাঁধের উচ্চতা বাড়ানোর ফলাফল, বাঁধ বাড়ানোর কিতা কিতা ফলাফল হইব। তো নাম্বার 1, এলাকার স্থলজ উদ্ভিদ এবং প্রাণীকুল সম্পূর্ণ ধ্বংস। মাত পুরা ঠিক আছে, যখন বাঁধের উচ্চতা বাড়াইব জল বাড়াইব, মানে সব উদ্ভিদ গাছপালা সব ডুবিয়ে যাইব। নেক্সট, এলাকাবাসীর মানুষ এবং গৃহপালিত পশুদের স্থানচ্যুতি, বড় পরিমাণে মানুষের ঘর বাড়ি ডুবিব, মানুষ জায়গা ছাড়িয়ে বাগতে লাগবে, অন্য জায়গায় যেতে লাগবো, গভর্নমেন্টে মানুষের রিহেবিলিট করবো, জায়গা থেকে আর জায়গা নিয়ে জায়গা দিব, ঠিক আছে। কারণ আলটিমেটলি গভর্নমেন্টে বুঝে কনসিকুয়েন্স কিতা হইব, গভর্নমেন্টে জানে ফলাফল কিতা হইব। যে কোনো একটা প্রজেক্টের আগে গভর্নমেন্টের কাছে ইনফরমেশন থাকে একটার কনসিকুয়েন্স কিতা হইব, বাট গভর্নমেন্টে দেখবো তার কনসিকুয়েন্স মানে তার যে প্রভাব হইব, এই প্রভাব থেকে তার লাভ বেশি হন না লস হন। যদি দেখে ইগুর তার প্রভাব থেকে তার লাভ বেশি হন, তো অবভিয়াসলি হে হইব বানাও যাও, মানুষের গেলে হয় মানুষ যাইব আলটিমেটলি, কিন্তু প্রভাব কার লোকাল মানুষের ইম্প্যাক্ট সব থেকে বেশি। নেক্সট, মূল্যবান কৃষি জমি হারিয়ে যাবে, 100% মাঠ ঠিক আছে। যদি কোনো নদীর জল বাড়ে তখন বান বাড়া মানে নদীর জল বাড়িব, আলটিমেটলি কৃষিভূমি সারা ডুবিয়ে যাইব। নেক্সট, এটি মানুষের স্থায়ী কর্মসংস্থান আপ দেবো, একটা হইতেও পারে কর্মসংস্থান, মানুষের জব হইতেও পারে না হইতে পারে। That means হইল গিয়া কোনটা সঠিক? 1 2 3 তিনটা সঠিক, অপশন নাম্বার বি আমরা 1 2 3 তিনটা কিন্তু আমরা লাগে সঠিক, যেগুন বাদর উচ্চতা বাড়াইবার ফলাফল। কর্মসংস্থান হইতে পারে মানে জব হইতেও পারে না হইতে পারে, এগুলো অন্য জিনিস, ঠিক আছে। নেক্সট, প্লাবিত খালগুলিতে খেটে ছোট ছোট চেক ড্যাম মানে ছোট ছোট ড্যাম বানানো আরো গুরুত্বপূর্ণ কারণ কিতা কিতা, মানে যেটা খালে দিয়া বেশি জল মানে প্লাবিত হয়ে যায়, এটার থেকে ছোট ছোট চেক ড্যাম বানানো হয়, ড্যামর ছোট ছোট ড্যাম বানানো হয়, বানানো কিতা কিতা লাগিয়া। তো সেচের জন্য জল ধরে রাখা একটা বিলকুল না, কিতা হইব জল ধরে রাখে, মাটির ক্ষয় রোধ করে, মাঠ ঠিক আছে। জল রে আটকায় রাখে যাতে মাটির ক্ষয়, কারণ প্লাবিত হইলে মাটি বেশি যাইব, মানে মাটির ক্ষয় বেশি হইব। তো বাঁধ বানাই দিলে মাটি জল আটকিব, মানে মাটির ক্ষয় কেটে হইব, কম হইব। 2 নম্বর, ভূগর্ভস্থ জল পূর্ণ, মানে মাটির আন্ডারগ্রাউন্ড ওয়াটার কিন্তু বাড়িব, মাঠ ঠিক আছে। স্থায়ীভাবে জল ধরে রাখে, ভুল একটা, স্থায়ীভাবে কোনোদিন রাখতো না, একসময় ছাড়তে লাগবো। That means 2 আর 3 দুইটা শুদ্ধ, অপশন নাম্বার বি কারেক্ট, 2 আর 3 দুইটা শুদ্ধ। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশ বান্ধব কার্য, ওনার মাঝে কোনটা পরিবেশের লাগে বন্ধু সুলভ? পরিবহনের জন্য গাড়ি বিলকুল না, কারণ গাড়িতে কার্বন ডাইঅক্সাইড বার হয়। কেনাকাটার জন্য পলিব্যাগ, পলিব্যাগ বিলকুল না, কারণ polythene bag, polythene one of the বত্তর ফর্ম অফ পলিউশন, ঠিক আছে, পরিবেশের ক্ষতিকারক। কাপড় রং করার জন্য রঞ্জক পদার্থ বিলকুল না, কারণ এটা গিয়ে জৈব অবিনাশক। সেচের জন্য বিদ্যুৎ উৎপাদনের জন্য বায়ুকল, মানে আমরা বিদ্যুৎ বানাইবার লাগিয়া বায়ুকল ব্যবহার করা, বায়ুকল ব্যবহার করলে কিন্তু হইব বাতাসের ব্যবহার করিয়া বিদ্যুৎ বানাইব, যেখানে পরিবেশে কোনো ক্ষতি হয় না, বন্ধু সুলভ একটা, option number D correct. Next, নিচের কোনটি নিচের দেওয়া বিবৃতিগুলির মধ্যে দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনা ধারণাটি সঠিকভাবে বর্ণনা, মাঝে কোনটা কোনটা দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনা মানে কোনটাই বুঝাইন? পরিবেশের সর্বনিম্ন ক্ষতি সহ পরিকল্পিত, মাঠ ঠিক আছে, পরিবেশের উপরে কম ক্ষতি হইয়া ডেভেলপমেন্ট হইতো, পরিবেশের ক্ষতির পরিমাণ একটা বিলকুল হইতো না, পরিবেশের উপরে ক্ষয়ক্ষতি বেশি না। পরিবেশ সংরক্ষণের জন্য সকল উন্নয়নমূলক কাজ এটা হইতো না, সারা উন্নয়নমূলক কাজ বন্ধ না, পরিবেশের কম প্রভাব হইতো, কম থেকে কম প্রভাব হইতো, কিন্তু ডেভেলপমেন্ট উন্নয়ন হইতো। নেক্সট, সকল অংশীদারের কাছে গ্রহণযোগ্য, সবরের কথা চিন্তা করা, কারণ বন জঙ্গলের মাত আইলেও ডেভেলপমেন্টও তো আমি মানে জঙ্গলের মাঝে আমি রোড নিতাম, এই রোড নিতে গেলে চিন্তা করতে লাগবে জঙ্গলের উপরে ডিপেন্ডেন্ট কারা কারা, এগুলো গিয়া লোকাল মানুষ, এগুলো গিয়া জঙ্গলের মালিক, গভর্নমেন্ট, দেন হলো গিয়া ইন্ডাস্ট্রি, দেন হলো গিয়া আমরা গেছে যারা প্রটেস্ট করে তারা। অপশন নাম্বার 1 আর 4 দুইটা হলো গিয়া দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনার লগে মিলে। ওয়ানে কর পরিবেশের সর্বনিম্ন ক্ষতি এর লগে ডেভেলপমেন্ট, আর এর মানে ফরটা কর সকল অংশীদারের কাছে গ্রহণযোগ্য প্রবৃত্তি। অপশন নাম্বার 1 আর 4, option number A correct, 1 আর 4 দুইটা। নেক্সট, একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য প্রাকৃতিক পরিবেশের প্রকল্প, মানে একটা প্রজেক্ট বানানো হলো। প্রকল্পটি তারা বিভিন্ন গাছপালা, স্থলভাগের বিভিন্ন গঠন, বিভিন্ন জলাশয়, পাখি এবং জীবজন্তু দেখতো। ছাত্রছাত্রী পরিস্থিতিতন্ত্রের কোন উপাদান পর্যবেক্ষণ করলো, মানে কিতা কিতা জিনিস দেখছেন। তো দেখো এখানে বিভিন্ন ধরনের জলাশয় দেখছেন, বিভিন্ন ধরনের গাছপালা দেখছেন, মানে জৈবিক উপাদান দেখছেন, আর মাটি দেখছেন, আর জল দেখছেন, মানে আলটিমেটলি অজৈবিক, জৈবিক আর অজৈবিক দেখছেন। That means option number A, 1 আর 2 শুদ্ধ। জৈবিক দেখছেন, আর জৈবিক বলতে যেগুলো তো প্রাণ আছে, গাছপালা, উদ্ভিদ হতা হতা, গাছপালা মানে জীবজন্তু হতা হতা, আর অজৈবিক বলতে মাটি, জল হতা হতা। <coughs> নেক্সট, আরাবাড়ি বনাঞ্চলে মুখ্য গাছটি কিন্তু শাল গাছ, ভেরি সিম্পল। <coughs> নেক্সট, জাম, জেলি, আচার আদি আনা প্লাস্টিকের বোতলগুলি রান্নাঘরে বিভিন্ন বস্তু রাখার জন্য ব্যবহার করা কিতা কয়? তো জ্যাম মনে করো আমি জ্যাম একটা ডিবির থেকে চকলেট খাইলাম আমি, দেন ডিবিগুলি অন্য সময় ব্যবহার, এগুলো পুনর্ব্যবহার, এক জিনিসটা বারবার ব্যবহার করা, অন্য সময় ব্যবহার করা, অপশন নাম্বার সি কারেক্ট, পুনর্ব্যবহার করা, ঠিক আছে। যদি ওগুলো আমরা বদলাইয়া অন্য কিছু বানাইলে তখন হইলে আমরা গেছে পুনরাবর্তন। নেক্সট, ডিসপোজেবল প্লেট ব্যবহার করা উচিত নয়, মানে ডিসপোজেবল মানে ওয়ান টাইম প্লাস্টিক যেটা, ওটা ওয়ান টাইম প্লেট ওটা ইউজ করতাম না কেন? অপশন নাম্বার ডি, এগুলি জৈব অনমনীকরণযোগ্য দ্বারা পদার্থ দ্বারা তৈরি। ও লগে আমার বানাইল এই চ্যাপ্টার উপরে 35টা কোয়েশ্চেন যেগুন I think exam so আইতে পারে তোমাদের লাগে হাইলি ইম্পর্টেন্ট। দেখো যারা পিডিএফ লাগবো তুমি তেন আমার ডেসক্রিপশনের নাম্বার এগুলো দেখতে পারডায়, তুমি তার স্ক্রিনের নাম্বার দেখতে পারডায়, যেগুলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ও নাম্বারে মেসেজ করলে আমি তোমার তান আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দিব। যে গ্রুপে জয়েন করতে গেলে তোমার তান ছোট্ট একটা অ্যামাউন্ট ₹149, 149 টাকা তোমার তান দিতে লাগবো, জয়েন করতে লাগবো। তুমি তাই এটা পেমেন্ট করলে তুমি তান সায়েন্সের অল চ্যাপ্টার্সের নোট, চ্যাপ্টার ওয়াইজ MCQ plus ম্যাথসের অল চ্যাপ্টার ওয়াইজ MCQ তোমার তান মিলবো এই গ্রুপের মধ্যে, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড মেসেজ করলে জয়েন করতে পারবে, ঠিক আছে। অল the best everyone, মন লাগাইয়ে পড়ো।
Press the bell icon on the YouTube app and never miss another update.